দেখছো বাসায় যেতে। ফাইনালি আমাদের এখানে হচ্ছে ঝকঝকা দিন আর কি শুরু হয়েছে। সো আজকে উইকেন্ডে আমরা বেশ ভালো ঝকঝকা একটা দিন পাইছি, যার কারণে এখন বাচ্চা কাচ্চা সব সবগুলারে নিয়ে আর কি বের হচ্ছি। যাব হচ্ছে একটা নতুন একটা জায়গা Explore করতে, জঙ্গলে হাঁটাহাঁটি এবং নতুন একটা প্লেস Explore করতে আমাদের শহরের কাছেই। তাহলে আপনারাও চলুন আমাদের সাথে। সবগুলো আমাকে রেখে চলে গেছে, তো আমি এখন আবার জোরে জোরে হেঁটে হেঁটে যাচ্ছি। এই ট্রেন দিয়েই যাব, একটা দুটো স্টেশন পরেই। তুমি এটা দিয়ে কি দেখবে ইজাজ, এই বাইনোকুলার দিয়ে? হ্যাঁ,
To see some monkeys.
মান কি দেখবে? তাই তুমি কি মানকি ফরেস্টে যাচ্ছ?
না।
তাহলে ওই যে মাত্র একটা স্টপেজ আছে, একটা স্টপেজ পরে আমরা নেমে যাবো, তাই না ইজাজ?
হ্যাঁ।
আর ইজাজ ওর বাইনোকুলার দিয়ে বার্ড দেখতে পারবে, তাই না? এই তো আমরা আসছি হচ্ছে হিলসিতে। আমরা যে প্লেসটাতে যেতে চাচ্ছি এখনো বুঝতেছি না যে আমরা হচ্ছে এই সাইড দিয়ে যেতে পারবো কিনা। দেখি যে কোনো রোড আছে কিনা, গুগলে কোনো রোড শো করতেছে না, বাট let's see যে আমরা ফাইন্ড আউট করতে পারি কিনা। এই পুরো জায়গাটাই আমার কাছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া নাকি এটা সুমন? হ্যাঁ। এই পাশে কি ওটা মনে হয় ইলেকট্রিক ই নাকি পাওয়ার পয়েন্ট নাকি? পাওয়ার হাউস। তো ইয়ার বাসের অফিসও এখানে আছে। সো আমরা খুঁজতেছি, আমরা যে জায়গাটা যেতে চাচ্ছি সেই জায়গাটা খুঁজতেছি। আজকের আকাশটা খুবই সুন্দর, একদম নীল। আমি জাস্ট আজকে একটা এরকম একটা জ্যাকেট পরে আসছি। আমি জানি না এটাতে আমার ঠান্ডা মানবে কিনা। রোদ দেখে আমার কাছে মনে হলো যে বেশ রোদে তাপ আছে, বাট রোদে তাপ আছে সেটা ঠিক আছে, বাট একটু ঠান্ডাও আছে। একটু পরে কি হবে আল্লাহ জানে। আমরা কি পথ খুঁজে পাবো? ওই যে লোকজন আসতেছে, আমি তাই তো বলি যে পথ কেন থাকবে না। হুম ইজাজ, ওই ঘাটের রোড দেখো কীরকম। আমরা ভেতর এখন জঙ্গলের ভেতর দিয়ে একটা রোড খুঁজে পেয়েছি। এখন এটা গুগলে কিন্তু শো করতেছিল না। যাও যাও Ijaz, don't be hesitated.
Oh, I'm so scared of sunlight.
হুম যাও।
I'm I fell down.
আমরা জঙ্গলে হাঁটতে এসেছি, আমাদের জঙ্গলের ভেতর দিয়েই নিয়ে যাচ্ছে
Wait.
পুরা জঙ্গল। বিয়ার হাট আর ফক্স হাট।
No, we are gonna catch a
এদিকে আরেকটা রোড চলে গিয়েছে, অন্যদিকে হবে।
It's not so.
এই এই কেন তুই কোথায় যাচ্ছিস? ওদিকে যাবি এখন? পথে সবাই ওয়াক করে। এই জায়গাটা আমরা সবসময় খালি দেখি ট্রেন দিয়ে যাওয়ার সময়।
My baby.
হ্যাঁ, মানুষ কিন্তু হাঁটতেছে এখানে অনেকেই ওয়াকওয়ের মতো, কিন্তু ওয়াকওয়েটাও এমন কোনো ওয়াকওয়ে না, মাটি মাটি, এত ই না।
হাঁটার জন্য একদম।
এই যেখানে মনে হয় হাঁস আসে, এই যে যেখানে হাঁস আসছে, হ্যাঁ এই যেখানে আসে, নইলে ঘাটের মতো করে দিত না এখানে।
এখানে যে বাস আছে এমনি।
হ্যাঁ, এনে ফিশ আছে নাকি
এই ওখানে চলো মাটি।
ওখানে? অনেক বেশি মাটি বাবা, তুমি যে ড্যাডির সাথে থাকো। ওয়াইল্ড লাইফ ট্রায়াল দেখছো sir?
Yes, definitely, you will get it.
এখানে মনে হয় ভালোই ওয়াইল্ড ই আছে। এই যে যে ম্যাগনিফাই গ্লাসটা বের করো,
Watching through binocular.
দেখো তো, এই যে যেখানে তুমি ই পাবে, ওই যে কি বলে অনেক বাটারফ্লাই পাবে। এটা ইজাজের, ইজাজের। তো ফুল ফোটা শুরু হয়ে গেছে, স্প্রিং আসতেছে আর ফুল ফোটাও শুরু হয়ে গেছে। এরা যে কই যাইতেছে ওদিক দিয়ে আবার হেঁটে হেঁটে। এই রোডটাই দেখি সুমন, আমরা ওই যে ট্রেন দিয়ে আমরা এই রোডটাই দেখি, বাট ফুটওয়ে ক্লোজড।
Ma, ma, ma,
হ্যাঁ, এই যে সবাই এখানে বাইক চালাচ্ছে বাচ্চারা।
ma.
ওই ইয়ে পুরোটা দেখা যাচ্ছে। তাদের ফোর্টের দেখ, একদম ক্লিন দেখা যাচ্ছে ওই ফোর্টটা, ওই যে রেড ফোর্টটা।
ডাউনে আসো, এখান থেকে এখানে আসো। এই যে আজ কিভাবে বসে আছিস তুই? এই আমরা হাঁটতে হাঁটতে আরেকটা জায়গা পাইছি এখানে। এই স্যার, তুই এত বড় পাথরটা নিয়ে কি এখন বাসায় যেতে যাচ্ছিস?
বসো এখানে বসো, সিট করো,
হ্যাঁ, দেখা একটু তোর পাথরটা।
আমি দেখাচ্ছি।
আল্লাহ রে, এই যে কি সুন্দর হাঁস ঘোরাফেরা করতেছে এখানে।
এই যে এখানে বসো, সিট।
নাইস। তো আমাদের হচ্ছে এইটুকু দেখা শেষ। সো আমরা এখন যাব ওই লেকের ধারটাতে, যেদিক দিয়ে আমরা প্রথমে এসে নামছিলাম, ওই লেকের পাশটা দিয়ে হাঁটবো। এই পাশটা খুব ভালোই লাগলো। এখানে পুরা মানে সির এদিকে, এই সাইডটা সি, আর ভেতরে আমরা যেখানে নামলাম সেই জায়গাটায় যে লেকটা দেখলাম ওটা লেক আসলে। এই জায়গাটা ভালোই লাগছে। সূর্য ছিল, একটু পরে আর সূর্যটা থাকবে না। এইটাই হচ্ছে সামার টাইমে এত সুন্দর হয়ে থাকবে এই জঙ্গলটা। এখন তো একটাও পাতা নাই, সব একদম মরে আছে। এই যে দেখো এখানে একটা ব্রিজও আছে আবার, ছোট একটা বেবি ব্রিজ, পানি নাই এই ব্রিজে।
Butterfly can fly over the smallest river.
হ্যাঁ, এই ট্রেন দিয়েই তো আমরা হচ্ছে যাইতাম আর এই জায়গাটা আমরা দেখতাম। আর আসতে, ওয়াও, এই সাইড থেকে ভিউটা অনেক সুন্দর সুমন। ও ভেরি নাইস ভিউ এই সাইড থেকে। এই যে একজন হচ্ছে সাইকেল নিয়ে যাইতেছে। ওরা এরকম ন্যাচারাল জায়গায় সাইকেল চালাইতে ওরা খুবই পছন্দ করে। এই সাইড থেকে ভিউটা তো সেই অসাধারণ। এ দেখো এই যে সোয়ান, সোয়ানও আছে এখানে, ডাক আছে, সবাই এত এখানে কাছে চলে আসছে সোয়ানটা, দেখছো? এই যে এই লেক থেকেই পানিগুলো আসছে নাকি?
আমরা প্রায় হচ্ছে সাড়ে চার হাজার স্টেপ অলরেডি দিয়ে দিছি। হ্যাঁ, সো ছয় হাজারের বেশি হওয়া উচিত I think.
ছয় হাজার স্টেপ হবে মিনিমাম।
হ্যাঁ, কিন্তু অলরেডি সাড়ে চার হাজার আমরা দিয়ে দিছি। এখন আমরা ব্যাক করতেছি। এখন ব্যাক করে যেতে যেতে হোপফুলি ছয় হাজার আমার স্টেপ আজকে ফিল আপ হবে। হ্যাঁ, জুতার যে হালত হয়েছে খবরই আছে, জুতাগুলো পরিষ্কার করতে। সবগুলোর জুতার অবস্থা খুবই খারাপ। এখানে কে যেন একটা দোলনা বানায় রাখছে। এই দোলনা কি বসা যাবে? এই দোলনাটা কে বানায় রাখছে? এটা ভালোই শক্ত আছে, কিন্তু কে যে বানায় রাখছে আল্লাহ জানে। দেখ দোলনা শক্ত আছে কিনা, আমি বসতে পারবো কিনা।
I can go up.
হবে? হ্যাঁ হ্যাঁ হবে, বস না।
Can you see how high?
হ্যাঁ আমি তোমাকে দেখি, সাত ভাইয়া যাবে দেখি, পয়রা না যাস আবার দেখি। তখন তো দেখলাম বড় বড়রা ই করলো। না সমস্যা না, আমি দেখি ট্রাই করি একটু সিস্টেম করে।
বাচ্চাদের উপযোগী না, বোঝার চেষ্টা করো।
এখন যাও, এখন সরো যাও।
No, no, no. I, when you are.
আমি না ধরলে তুমি কিন্তু পড়ে যেতে পারো। একে
বাচ্চারা ওঠার পরে আমি একটু দোলনাটাই ভাবলাম একটু ট্রাই করি, তারপরে ভয় পাচ্ছিলাম ছিঁড়ে পড়েই কিনা, কারণ এখানে যে দড়িটা দিয়ে বাঁধা ছিল দড়িটা কিন্তু খুব বেশি আর কি মোটা ছিল না, তারপরও আর কি একটু ভয় ভয়ে আর কি ট্রাই করতেছিলাম। তো এই দোলনাটা জানি না কে বানিয়ে রাখছে, বাট এখানে বসার পর আমার সেই ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছিল। আমরা যখন হচ্ছে নানি বাড়িতে যে আম গাছের সাথে এরকম আমরা দোলনা বানাতাম, আর ওই দোলনায় দেখা গেছে যে মানে ঘন্টার পর ঘন্টা বসে থাকতাম, তো সেই স্মৃতিটা মনে পড়তেছিল।
সূর্য পড়ে যাইতেছে, আর এখন কিন্তু আস্তে আস্তে একটু ঠান্ডাটাও একটু বেশি লাগতেছে। আমার হাত পা রীতিমতো জমে গেছে। আমরা এখন ব্যাক করতেছি।
দিন উইকেন্ডে আমাদের দিনটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু ঘোরাঘুরি করে বাসায় আসার পর আমার অসম্ভব রকমের স্নিজিং শুরু হয় এবং শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যায়, যার কারণে আমি পরের দিন অফিসেও যেতে পারি না। তো যাই হোক, আমাদের এই ছোট পরিবারের স্মৃতিগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কিভাবে আমরা একসাথে সময় কাটাই সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই টাইপের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলে আর পেজে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে, বাই।